Hi, Mommy. Yes.
পথে দুদিন থামিলাম।
Relax. Relax.
লাগাই ভাই সিঙ্গা।
কিতা কনিতা
কষ্ট হচ্ছে, অনেক খারাপ লাগছে। আমরা নারীরাই ভালো না, আমরা নারীরা ভালো হলে আজকে সমাজে এই অবস্থা হইতো না।
আমার মাসুদ কই, আমার মাসুদ, আমার মাসুদ কই, আমার জান কই, আমার নয়নে মায়া গেল রে, আমার কলিজে।
জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, এজন্য এটার নাম রাখা হয়েছে জায়েদ খান। গরুটা দেখতে অনেক সুন্দর।
যে দল একশো চুয়াত্তর নম্বর দলের কাছে ঠকে যায় তার কাছে আবার কি কি বলবো?
একটা বিয়ে না হইতে একটা কোলে ধরাই দিছে, পারবো না।
তোমরা যে কও বুড়া বাটারে বিয়া করছি, বুড়া বাটারে বিয়া করছি, বালা করছি। ফ্যানের নিচে কান্দা থেকে এসের নিচে কান্দা অনেক বালা, বুঝছো?
তালাক তালাক তালাক।
কি বললেন?
না বলার বলছি, মামলা ডিসমিস, আসামি খালাস।
কোন বাড়িতে বিয়া করলাম, নেটওয়ার্ক নাই, ফেসবুকে ঢুকতে পারতাছি না, কেমনটা লাগে এখন।
গাড়ি আছে আমার, অনেক গাড়ি, পাঁচটা গাড়ি ভাই। না,
একটা হচ্ছে কি ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না।
আপনারা যে আজকেও দশ বছর পরে আর বিশ বছর পরে এসে যে আপনারা ধরবেন, সেই সিপা মার্গে বই রয়েছি।
আমার মা বাচ্চা আছে এটাই বেশি, সবকিছু পুরা দেখ, আমার মা তো আছে।